আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আপনারা এই ফুলটি এবং এই গাছটি লক্ষ্য করে দেখুন। দেখলে হয়তো অনেকে চিনে ফেলেছেন, অনেকে চেনেন নাই। তো যারা না চিনেছেন তারা দেখুন, ভালো করে দেখুন। খুবই উপকারী এই গাছটি, আমাদের জন্য খুবই উপকারী। কী উপকার করে আমি আপনাদের বলতেছি, আগে গাছটি চিনে নিন, চিনলেই বলবো। গাছটি দেখুন এবং ফুলটি দেখুন। গাছটি পাতা এবং গাছ টোটালি কিন্তু কাঁটায় পরিপূর্ণ। এই কাঁটা কিন্তু আপনার শরীরে যদি বেঁধে সেটা কিন্তু পেকে যায়, পেকে সেখানে পুঁজ হয়ে যায়, এরকমের বিষাক্ত কিন্তু। খুব সতর্কতার সাথে সবাই ব্যবহার করবেন। কী কাজে ব্যবহার করবেন আমি বলতেছি, আগে দেখুন গাছ। আমি একটা ডাল কেটে নিয়ে আসছি অনেক দূরের থেকে। সবাই দেখুন ভালো করে গাছটি। আমাদের আঞ্চলিক ভাষায় বলে হলো হরগাজা গাছ, অর্থাৎ নোনা জমি যদি যেথায় সেথায় বেশিরভাগ এই গাছটি জন্ম হয়। নদীর পাড়ে, খালের পাড়ে, বিলে, মাছ ঘেরে, পুকুর পাড়ে, ঘেরের পাড়ে, ভেড়িতে অনেক জায়গায় এই গাছটি জন্ম হয়। তাই যারা না চিনেন তারা ভালো করে দেখুন কী উপকারে আসে। আমি বলতেছি, পারলে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন যদি উপকার মনে করেন। অনেকের বাড়িতে আপনার পোকা হয়, মুরগির পোকা হয়, হাঁসের পোকা হয়, গায়ে আপনার শরীরে যেখানে সেখানে বিড়বিড় করে, চলাফেরা অনেক কষ্ট হয়, তাদের জন্য খুবই উপকারী। তারা ঘরের ভিতরে যে কোনো একখানে এই গাছটা তুলে নিয়ে হয়তো আপনার বিছানার তলে রেখে দেবেন, অথবা যে মুরগা হাঁস যে খোপে থাকে সে খোপের ভিতরে রেখে দেবেন। ইনশাল্লাহ রেখে দিলে দেখবেন যে আপনার দু একদিনের ভিতরে আপনার পোকা ধ্বংস হয়ে চলে গেছে, কোথায় চলে গেছে খোঁজ পাবেন না। তাই দয়া করে সবাই উপকার হিসাবে ভিডিওটি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।